আসসালামু আলাইকুম দর্শক, শশার বাজার ২০২৬ সালে কেমন থাকবে এবং এখন বাজার কেমন, এটা নিয়ে একটু আলোচনা। তো যারা শশা চাষ করছেন, বাজারে বিক্রি করতেছেন, তো আশা করি তাদের এখন স্পষ্ট ধারণা আছে যে বাজারে শশার বাজার কিন্তু অনেক বেশি। হাইব্রিড শশাগুলাও এখন বাজারে আপনার ১৮০০ টাকা মন থেকে ২২০০ টাকা মন, এবং কোনো কোনো এলাকায় আরো বেশি, মানে ৩০০০ টাকা বা তার বেশি। আমি ওই দিন একটা পোস্ট দেখলাম, ঢাকায় নাকি কেট শশার দামও আপনার ৪০০০ টাকার কাছাকাছি। তো আমি জানি না <clears throat> সত্য মিথ্যা, তবে গ্রাম অঞ্চলে যে ২০০০-২২০০ টাকা এরকম দামে বিক্রি হইতেছে, এটা কিন্তু একেবারে সত্য। যারা বাজার সম্পর্কে একটু জ্ঞান রাখেন, ধারণা রাখেন বা বর্তমান সময়ে বিক্রি করতেছেন। তো এই সময়ে এত বাজার কেন হইল, গত বছর কেমন ছিল এবং সামনে বাজার কেমন হইতে পারে, এটা একটু বিশ্লেষণমূলক আলোচনা করব। দেখেন, গত ডিসেম্বরে আমরা দেখছি যে ২২০০ থেকে ২৪০০ টাকা মন ছিল শশার বাজার। আমি যখন এই শশা চাষ নিয়ে ভিডিও দেই, শীতকালে শশা চাষ, তখন এই কথাটা বলছিলাম আপনাদেরকে। তো গত বছরও বেশি ছিল, এই বছরও বেশি। এর বেশি থাকার কারণ আছে এবং এই সময় বেশি কেন আসেন এটা নিয়ে আলোচনা করি। দেখেন, আপনারা যারা শশা চাষ করছেন, ম্যাক্সিমামই বা অধিকাংশ লোকেই করছেন হচ্ছে রমজান টার্গেট করে। মানে এই ডিসেম্বর মাসে বিক্রি করবেন বা জানুয়ারি মাসে বিক্রি করবেন, এমন সময় টার্গেট করে কয়জন মানুষ শশা করছেন? হাতে গোনা কয়েকজন, মানে খুবই কম। আমরা তো বীজ বিক্রি করি, ব্যবসা করি, আমরা জানি কোন সময়ে কতগুলা মানুষ বীজ নিছে, কতগুলা চাষ হইতেছে। তো আসলে এই সময় টার্গেট করে চাষ করছে এমন চাষির সংখ্যা খুবই কম, যার ফলে বাজারে শশার যোগান কম, যার ফলে শশার দাম বেশি। এবং এই শশার দাম আমি ধারণা করতেছি যে জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরু পর্যন্ত এরকম বেশি থাকবে, কমবে না। কমলেও খুব বেশি কমবে না, আপনার হাজারের নিচে আসবে এরকম আমি মনে করি না। তবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে, মানে ফেব্রুয়ারি মাসের ১০ তারিখ বা ৭ তারিখের পর থেকে শশার বাজার কিছুটা কমতে পারে এবং রমজানের ফার্স্ট উইকে, রমজানের একদিন আগে থেকে শশার বাজার আবার বাইরে আপনার ২৪০০ ৩০০০ টাকা মন এরকম হবে ইনশাল্লাহ। আমি যে কথাগুলো বললাম, যেগুলো বর্তমান, এগুলো তো সত্য বাস্তব, তাই না? আর যেগুলো ভবিষ্যৎ নিয়ে বললাম, এগুলো অনুমান নির্ভর। অনুমান নির্ভর হইলেও যাদের বাজার সম্পর্কে অভিজ্ঞতা আছে, কৃষি সম্পর্কে অভিজ্ঞতা আছে, তো এদের কথা ভবিষ্যতের সাথে মানে মাঝে মাঝে মিলা যায়, মাঝে মাঝে না, অধিকাংশ সময় মিলা যায়। তো আমি এর আগেও আরো বাজার বিশ্লেষণ করে আপনাদের অনেক তথ্য দিছি, সেগুলা যারা দেখছেন তারা তাদের আমার সম্পর্কে ধারণা আছে। তো আমি যে একটা অনুমান করলাম, আশা করি যে এটাও এরকমই হবে। তো আপনারা যারা শশা চাষ করছেন, রমজান টার্গেট করে। আর আমার যেটা মনে হইতেছে, গত বছর যেমন রমজানের শেষে বাজারটা বাইরে গেছিল, এইবারও হয়তো এরকম বাইরে যাবে। এটার অন্যতম কারণ হইতেছে যে এখন মানে এত শীত পড়ছে, এত শীত মনে হয় আমি আমার জীবনে কখনো দেখি নাই। তো এই তীব্র শীতে অধিকাংশ মানুষের জমি রোগ দ্বারা আক্রান্ত হয়, বিশেষ করে ডাউনি মিলডু। তো ডাউনি মিলডু আক্রান্ত হওয়ার ফলে দেখা যাবে কি যে আপনার এই মানুষ প্রথম 1-2 ধর বা 1-2 তোলা খুব ভালো মতো তুলতে পারবে, তারপরেই তাদের গাছগুলা রোগাক্রান্ত হয়ে যাবে অথবা আগে থেকে রোগাক্রান্ত হবে, কোনো রকমের যত্ন টত্ন কইরা প্রথম কয়েক ধর তুলতে পারবে। তারপর <coughs> শশার বাজার একটু কমে গেলে অনেকেই পরিচর্যা ছাইরা দেয়, অনেকের জমি নষ্ট হয়ে যায়। শীতে মোট কথা চাষবাস করা অনেক কঠিন। হ্যাঁ, তো এইসব দিক বিবেচনা করলে বোঝা যায় যে শশার বাজার রোজার শুরুর দিকে এবং শেষের দিকে দুই সময় ভালো থাকবে, মাঝখানে হয়তো বা কিছুটা কমতে পারে। তাহলে আলোচনার সামারি হইতেছে, গত বছর শশার বাজার ডিসেম্বর মাসে ভালো ছিল, এইবারও ভালো, এবং এখন যে বাজারটা আছে এটা এইরকমই থাকবে জানুয়ারির পর্যন্ত। ফেব্রুয়ারির ফার্স্ট উইকের পরে যাইয়া আস্তে আস্তে কমতে পারে এবং রোজার একদিন আগে থেকে আবার বাইরে এক সপ্তাহ বেশি থাকতে পারে, তারপরে আবার কমতে পারে, আবার রোজার শেষের দিকে যেয়ে বাড়তে পারে। তো যারা শশা চাষ করছেন আপনারা আপনাদের গাছের পরিচর্যা করেন, হ্যাঁ, পরিচর্যা যেন কমতি না হয়, বিশেষ করে ডাউনি মিলডিউর প্রতি সতর্ক থাকবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে সবসময় দল বাইদা ঝাঁকে ঝাঁকে চাষ না করে আপনি টার্গেট করবেন যে কোন সময় মাঠ ফাঁকা যাইতেছে, কোন সময় মানুষ কম চাষ করতেছে, ওই সময়টা টার্গেট করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে ভালো বাজার পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।